নিশি ভাবি, নিতু শুধুই আমার, না পাইলে আমি।
অস্থির ব্রো, অস্থির। নিতুকে না পেলে এই দুনিয়াকে আমি বরবাদ করে দেব। আহ, আমার ক্রাশকে নিয়ে কথাবার্তা বলবো অনেকদিন পর, জাস্ট কি বলবো ভাই, দুই বাংলার ক্রাশ আমার idhika paul, আমাদের প্রিয়তমা, হ্যাঁ মানে আমার প্রিয়তমা। দেখেন আজকে idhika পালের সাথে জুটি, নতুন করে বলার কিছু নেই। দেখেন আজকে দেবের কপাল পুরাই ঘুরাই দিছে idhika paul, আর শাকিব খানের তো পুরা লাকি গাল, কেননা প্রিয়তমা দিয়া তার কেরিয়ার নতুন করে শুরু হয়েছে। আপু সেটা আপনাদেরকে আগে জানতে হবে, অনেক আপুই নিতে পারে না idhika পালকে। দেখেন আজকে idhika paul মানে লাকি, আরে ভাই এই যে লাকি গাল, লাকি গাল, দেখেন দেবের কেরিয়ার একবারে খাদান দিয়ে ঘুরে দিল পুরা। দেব ফ্যানরা পুরা উস, মানে কি বলবো আর কি, আমার ভাষা হারিয়ে ফেলছিলাম সেই কিশোরী কিশোরী দেখার পর। আর আমাদের প্রিয়তমা, প্রিয়তমা দেখার পর তো আপনারা চমকে গেছিলেন, পুরো বাংলাদেশ এবং কলকাতা চমকে গেছিল। দেখেন এইবার কিন্তু বরবাদে আবারও শাকিব খানের কি রকমের প্রেম এবং রোমান্টিক থাইল, আমি যেটা মানে বাস্তবতা ট্রেইলারটা দেখে বুঝতে পারছি এবং আমি রিভিউ দিছি, আপনারা না দেখলে দেখে আসেন। আমি যেটা বলতে চাই এখানে, শাকিব খান কিন্তু তার বাবার আদর্শে কি গড়ে ওঠে, আর তার মার আদর্শে না। তার, তার মা তাকে পছন্দ করে না, তার বাবা কিছুই বলে না, তাকে বাধা দেয় না। নাগামহীন ঘোড়া, ঘোড়ার একটা নাগাম থাকে, ঠিক আছে, নাগাম থাকলে আপনার ক্ষমতার ভিতরে থাকে, নাগাম যদি ঘোড়া না থাকে তাহলে আটকাতে পারবেন না। তো এইরকম তার বাবা কিন্তু তার ছেলেকে নাগাম টানে না, কেননা সে যা খুশি তাই করে, টাকা পয়সা হিউজ পরিমাণ পলিটিক্স এইগুলো আছে। তো যাই হোক, এই গল্প নিয়ে আমি কিছু বলবো না, আজকে দুই ব্যক্তিকে নিয়ে বলবো, এবং idhika paul এবং শাকিব খান। দেখেন প্রিয়তমা সিনেমা কতটুকু কি করছে না করছে আপনারা ভালো জানেন আমার চাইতে, আপনারা ওটা নিয়ে আমি কথা বলবো না, আজকের বরবাদে কথা বলবো। দেখেন গল্পটার মধ্যে idhika paul একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা বিষয়। এইখানে শাকিব খান বলছে কি, এই ইধিকা যদি না পায় অথবা যে কেউ বাধা হয়ে যদি সামনে দাঁড়ায় পুরো তছনছ করবে। এই এক ইধিকা পালের জন্য পুরো সিনেমাটা তছনছ করেছে, যে ভাইলেন্সগুলো দেখছেন শুধু ইধিকা পালকে পাওয়ার জন্য। আর ইধিকা পালের ফ্যামিলি সে কখনো চাবে না এইরকম একটা রিপিস্ট এবং এইরকম বাজে ছেলের হাতে একটা মেয়েকে তুলে দেবে। তো এইরকমই বিষয় আপনারা যারা বাংলা সিনেমা দেখেন এবং বলিউড, ঢালিউড, টালিউড যাগুলো দেখেন আর কি, সেম এই কাহিনীগুলোই থাকে, কিন্তু তার মধ্যে কিছু আনকমন বিষয় আছে। সেটা হলো শাকিব খানের চরিত্রগুলো মানে অন্য লেভেলের কাজ করে, শাকিব খানের গল্প মানে অন্য লেভেলের, শাকিব খান মানে অন্য লেভেলের, কিছু আনকমন কিছু তো থাকবেই অবশ্যই। তো তার মধ্যে আমি একটা কথা বলি, ইধিকা পালের অভিনয় নিয়ে কেউ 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 ইঙ্গিত তুলতে পারবে না, আঙ্গুল তুলতে পারবে না এবং প্রশ্ন করতে পারবে না, কেননা এই মেয়েটা অসাধারণ অভিনয় করে। জাস্ট তুমি ফাটিয়ে দিয়েছো idhika paul, ফাটিয়ে দিয়েছো। এতদিনের মানে আমার যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল বলে আবারও শাকিব খানের সাথে ইধিকা পালকে দেখবো, তবে দিন শেষে মানে স্বপ্নটা বাস্তব হতে যাচ্ছে এবং আমরা ঈদের মধ্যেই যদি আল্লাহ পাক বাঁচায় রাখে তাহলে আমরা সিনেমা হলেই দেখতে পারবো idhika paul এবং শাকিব খানের জুটি। মানে শাকিব খান ওইখানে আর idhika paul, মানে আমি বিষয়টা বলতে পারেন ভাবা যায় ভাই, এইরকম ইধিকা পালের হাইট বলেন, লুক বলেন, জাস্ট অস্থির, তার সম্পূর্ণটাই অস্থির, তার অভিনয়টাও অস্থির। তো দেখেন ইধিকা পালের কথা বলার আমি মানে ভয়েসগুলো আছে এবং তার কথা বলার ভঙ্গিমা, এগুলো আমাকে বেশি কাজ করে, আমার কাছে খুবই ভালো লাগে। তার হাসিটা তো অসাধারণ। যাই হোক, সেটা বড় কথা না, আপনারা যদি মনে না হয় তাহলে অবশ্যই আপনারা দেখবেন, তাকে নতুন করে দেখবেন, আমার কথাগুলো শোনার পর মিলানোর চেষ্টা করবেন বলে আসলে ইধিকা পাল এত সুন্দর। আর ভাই অনেকেই যেটা বাস্তব কথা, মেয়ে কিছু নিতে পারে না, তারা ইধিকা পালকে বলে চাকমা, এই জিনিসটা বলছে অনেকেই। আমি এর আগের মানে প্রথমে যখন ভিডিও বানাইছি তখন এই ধরনের কমেন্ট বহুত আসছিল। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আবার কি আপনার যে ড্রেসিং রুম আছে এবং আয়না আছে, আয়নার মধ্যে মুখটা দেখেন, তারপরে আসেন, আর এর মতন একটা অভিনয় একটা রিলস করে ফেসবুকে ছাড়েন, তারপরে না বোঝা যাবে আপনি কতটুকু ভালো এবং ইধিকা পালকে ছাড়িয়ে যাবেন। দেখেন বরবাদ সিনেমাটা নিয়ে অনেকে অনেক ধরনের গুঞ্জন তুলে দিছে, অ্যানিমেল আর হ্যাঁ কপি, রণবীর কাপুরের সাথে কপির হুবাহু। আর ভাই এটা মেহেদী হাসান হৃদয় অনেক আগেই বলে দিয়েছিল, তো ওই রকম কিছুটা আভাস পাবেন, এটা কপি না, এটা কপি বলা যায় না, একটা মানে লুকের সাথে একটা লুক মিলে যেতেই পারে, তো এটা নিয়ে হুবহু যে কপি সেটা হয় না। আর কত লুক মানে আনকমন নিয়ে আসবে। দেখেন শাকিব খানকে এইরকম লুকে আপনারা কত আগে দেখছেন একটা বলে দেন তো, আমি তো দেখি না তার লাইফে এটা প্রথম এইরকম একটা লুক। আর শাকিব খানের তো এখানে একটা লুক থাকতেছে না, এটা কয়েকটা লুক থাকতেছে এখানে। বিশেষ করে কি বলবো, এই যে বিজিএমগুলা, মানে আপনারা যে টিজারটা দেখছেন ভাই, এতদিনে যে বিজিএমগুলো যদি কানে বাজতো এবং মনে করেন যদি সব কিছু মিলে মানে একশোর মধ্যে একশো হয় না, মানে দশের মধ্যে দশ কখনোই সম্ভব না। তবে এটার মধ্যে বিজিএমগুলো দেখেন যেরকম করে বাজছে এবং ডায়লগ ডেলিভারিগুলো এবং ক্যামেরার যে অ্যাঙ্গেলগুলো মানে অসাধারণ লাগছে আমার কাছে, বাস্তব কথা। আর ইধিকা পালের সাথে কেমিস্ট্রিকে হয়তো সামান্য এখানে ফুটে উঠছে, তবে হ্যাঁ ট্রেইলারটা আসলে কিছুটা আরও রোমান্স বাড়বে, এখানে দেখা যাবে। আর রোমান্টিক যখন গান আসবে ভাই পুরো পাগল হয়ে যাবে। এইটা কিন্তু সর্বকালের সর্ব ইতিহাস হবে, দেখিয়ে না আমি কইলাম ইধিকা পালের সাথে শাকিব খানের জুটি এর আগেই মানুষ অনেক পছন্দ করছে, তার মধ্যে আবার আবারও আস্তে আস্তে মানুষের যে আশা আকাঙ্ক্ষা এবং পছন্দের মানুষ পাওয়া মানে কি অন্য লেভেলে নিয়ে যাবে। তো এইটাই কিন্তু এই জুটিটা ইতিহাস করতে যাচ্ছে, এটা কনফার্ম। এটা কলকাতা তো ইতিহাসে এবার হবে, এটা বাংলাদেশে তো দুই বাংলায় যদি একসাথে মুক্তি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। কইলাম না দেড়শো কোটির জায়গায় যাবো এই বরবাদ পুরো পৃথিবী। আরে ভাই বাংলাদেশেই তো একশো কোটি কামাই ফেলাইবো এর থেকে। আপনারা বলবেন অনেকেই বলে ভাই বাংলাদেশে কি একশো কোটি টাকার মার্কেট আছে? নাই রে ভাই, আপনাদেরকে জাস্ট একটু বুঝে দেয়, সিনেপ্লেক্স আর সিঙ্গেল প্লেক্স থেকে যদি মনে করেন তুফান যদি বিয়াল্লিশ তেতাল্লিশ কোটি টাকা তুলতে পারে, তাহলে বরবাদ পঞ্চাশ কোটি তুলতে পারবে না? আর পঞ্চাশ কোটি টাকা অনলাইনে হ্যাঁ বায়োস্কোপে দিতে পারে এবং ওটিটিতে ছাড়তে পারে, তো সেইখান থেকেই তো পঞ্চাশ কোটি টাকা তুলে ফেলবে। তো এইটা দিন শেষে হিসাব করলে সব কিছু মিলে দেখেন বাংলাদেশ থেকে একশো কোটির কাছাকাছি তুলবে। তারপর কলকাতা থেকে মনে করেন যেভাবে খাদানের মার্কেটটা হয়েছে, তো ওইভাবে এখন ইধিকা পালেরও একটা ওইখানে জনপ্রিয়তা আছে, তার মধ্যে শাকিব খান। তো এই যে দুই যে সুপারস্টার যদি একসাথে আবারও কাজ করতে যায়, এরকম একটা আভাস হয়েছে। তো এই যে দেব শাকিব খান, তো সেটা বড় কথা না, তার মধ্যে এই যে ইধিকা পালকে নিয়ে যে একটা ব্যবসা হবে কলকাতায়, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেটা মেহেদী হাসান হৃদয় বুঝছে বিষয়টা এবং দেখিয়ে এবার মানে প্রমোট হবে সিনেমাটার, ব্যাপক প্রমোট হবে। এবং আগের যে ইতিহাসে মানে যত শাকিব খান আপনারা দেখেন ওইভাবে প্রমোট করে না তার সিনেমা, তার ফ্যানরাই প্রমোট করে বেশি। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি একটা কথাই বলবো আপনাদেরকে, সাফ জানিয়ে দেই, সেটা হলো ইধিকা পাল, ইধিকা পাল প্রিয়তমা আপনাদের আবারও কাছের মানুষ হতে যাচ্ছে। দেখবেন এইবার হয়তো আপনারা প্রিয়তমার চেয়ে ভালো কিছু পেতে যাচ্ছেন, এটা আমি আশাবাদী একশো পার্সেন্ট। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর হ্যাঁ ইধিকা পালকে মেনশন করিয়েন। আল্লাহ হাফেজ।